নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, বৃহস্পতি গোচর হয়েছে, আর এই বৃহস্পতির গোচরের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। 89টি দিনের মধ্যে আপনারা কিন্তু কোনো সুখবর পেয়ে যেতে পারেন। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু ভালো খবর পাবেন। আর এই 89 দিনের মধ্যে আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই সেই কাজগুলি কিন্তু করে ফেলতে পারেন, কারণ বৃহস্পতির আশীর্বাদ আপনাদের ওপর। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখার পর যদি মনে হয় ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, বৃহস্পতির গোচরে ফিরবে আপনার সৌভাগ্য। 89 দিন ধরে রাজার মতো কাটবে জীবন, সম্পদে ভরবে ঘর। তবে বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী। বৃহস্পতিকে দেবগুরু বলে এবং সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো ফল দেয় তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ এবং জ্যোতিষশাস্ত্র বলছে স্কন্দপুরাণ অনুসারে প্রভাস তীর্থে গিয়েছিলেন বৃহস্পতি এবং ভগবান শিবের কঠোর তপস্যা করেন। তখন তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে দেবগুরু প্রদান করা হয়। বৃহস্পতিকে অগ্নিদেবের অবতার বলে মনে করা হয় এবং বৃহস্পতি বলবান হলে জাতক মন্ত্রীপদ প্রাপ্তি হয়। এবং বৃহস্পতি তার নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে মঙ্গল গ্রহ মৃগশিরায় প্রবেশ করেছে। মঙ্গলকে ধৈর্য, সাহস এবং সাহসিকতার গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এটি বৃহস্পতির বন্ধু, বৃহস্পতির জ্ঞান ও প্রজ্ঞার অধিপতি এবং ক্ষমতা ও জ্ঞানের এই সমুদায়ে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সুখবর পেতে চলেছেন এই 89 দিনের মধ্যে। তারা যে কাজই করবেন তাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 9টি গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতিকে সবচেয়ে শুভ গ্রহ বলে মনে করা হয়।
যে রাশির উপর বৃহস্পতি সদাই থাকেন সেই রাশির ভালো সময় শুরু হয়। বৃহস্পতি গ্রহ প্রতি এক বছরে এক গ্রহ থেকে অন্য গ্রহে স্থানান্তর করে এবং সেই সঙ্গে 27টি নক্ষত্রপুঞ্জের মধ্যে দিয়ে আবির্ভূত হয়। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত। 20 আগস্ট 2024 এবং বৃষ রাশিতে মঙ্গলের এই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে এবং 28শে নভেম্বর পর্যন্ত এই নক্ষত্রেই অবস্থান করে থাকবেন, যার ফলে 89টি দিন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং সম্প্রতি বৃহস্পতি তার নক্ষত্র পরিমণ্ডল করে মৃগশিরাতে প্রবেশ করেছে, যার ফলে গুরুত্ব বেড়েছে অনেক বেশি। তবে এই বৃহস্পতির গোচরের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। দেখুন, একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনারও খারাপ সময় যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করবেন যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হচ্ছে, আবার কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ হয়তো ভালো ব্যবসা করছে, কেউ হয়তো ভালো ব্যবসা করতে পারছে না, কেউ হয়তো ভালো সংসার জীবনযাপন করছে, একই বৃষরাশির ব্যক্তি সে হয়তো এইসব কিছুই করতে পারছে না, সে সংসার দাঁড় করাতে পারছে না। অতএব ভাগ্যে যেটা আছে কিন্তু সেটাই হবে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র আনুমানিক একটি ব্যাখ্যা দিয়েছে বৃহস্পতি গোচরের ফলে কি হতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কথাগুলো বলছে এখন আপনারা একটু মন দিয়ে সেই কথাগুলো শুনবেন। বৃহস্পতি গোচরের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে 89 দিন শুনুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি মিশ্র হতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন হতে পারে, যা এই রাশির জাতকদের মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। তবে এই রাশির জাতক জাতিকাদের জন্য আরও কিছু সুখবর আছে, সেগুলো আপনারা শুনুন। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, একটি শুভ দিন হতে চলেছে আপনার জন্য। বৃশ্চিক রাশির মানুষেরা এই বৃহস্পতি গোচর থেকে নতুন কিছু উত্তেজনামূলক অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন। সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। আপনি বন্ধুবান্ধব ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন।
এটি আপনাকে অনেক আনন্দ দেবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে। ভগবান বিষ্ণুর কৃপায় হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে বৃহস্পতির আশীর্বাদে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন, ভালো রিটার্ন পাবেন সেখান থেকে আপনি। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে এই বৃহস্পতির গোচর। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হয়ে যাবে, ধন বৃদ্ধি পাবে। কাউকে ঋণ দিয়ে থাকলে বা নিয়ে থাকলে তা ফেরত পেতে পারেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। ব্যবসায়ীদের জন্য এই বৃহস্পতির গোচর একটি লাভজনক প্রমাণিত হবে। আয়ের নতুন উৎস পাবেন, ব্যবসায় লাভ হবে এবং ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতকরা লাভ অর্জনের সুযোগ পাবেন। আপনার কাজের প্রশংসা হবে। উচ্চ আধিকারিক আনন্দিত হয়ে পদোন্নতি করাতে পারবেন এবং নতুন চাকরির সন্ধান থাকলে লাভান্বিত হবেন এই রাশির জাতকরা। নতুন চাকরির পাশাপাশি ভালো পদোন্নতি ও বেতন লাভের সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা এই আগস্ট মাস থেকে বৃহস্পতির গোচরের ফলে বিশেষ সুবিধা পেতে চলেছে। এই সময় পরিবারে দীর্ঘদিনের সমস্যাগুলি দীর্ঘই শেষ হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা অনেক সুযোগ পেতে পারেন। ব্যবসাতেও ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আয়ের নতুন উৎস খুলবে এবং আপনি এই সময়ের মধ্যে যানবাহন, সম্পত্তি ও যে কোনো গয়না ইত্যাদি কিন্তু কিনে ফেলতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে দেবগুরু বৃহস্পতি গোচরের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের।